আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পশুর যেসব ত্রুটি থাকলে কুরবানি শুদ্ধ হবে না। তো কুরবানি ইসলামে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআনে আল্লাহ তাআলা নামাজের সাথে যুক্ত করে কুরবানি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো, নিশ্চয় তোমার প্রতি শত্রুতা পোষণকারী নির্বংশ। সূরা কাউসার। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর কুরবানি উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলোর ওপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলো কত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। সে অভাবী যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকে খেতে দাও। এভাবেই আমি এগুলিকে তোমাদের অনুগত করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত এবং রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এভাবেই তিনি সে সবকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো। এজন্যই যে তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছে। সুতরাং তুমি সৎকর্মশীলদের সুসংবাদ দাও। সূরা হজ। কোরবানি করার জন্য সুস্থ, সবল এবং ত্রুটিমুক্ত পশু নির্বাচন করা আবশ্যক। বড় ধরনের ত্রুটি আছে এমন পশু দিয়ে কোরবানি শুদ্ধ হয় না। নিজে হেঁটে জবাইয়ের জায়গায় যেতে পারে না এমন অসুস্থ, শুকনো বা দুর্বল পশু দিয়েও কোরবানি শুদ্ধ হয় না। পশু যেসব ত্রুটির কারণে কোরবানি শুদ্ধ হয় না তার মধ্যে এক নম্বর হল অন্ধ হওয়া, একেবারে দেখতে পায় না এমন পশু কোরবানি করা যাবে না। 2, পঙ্গু হওয়া, পঙ্গুত্বের কারণে স্বাভাবিকভাবে চলাফেরা করতে অক্ষম, এক বা একাধিক পা দিয়ে ঠিকভাবে হাঁটতে পারে না এমন পশু দিয়ে কোরবানি করা যাবে না। 3, গুরুতর আঘাত, কোনো অঙ্গ ভেঙে গেছে বা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে এমন পশু দিয়ে কোরবানি করা যাবে না। 4, দাঁত না থাকা, সব দাঁত পড়ে গেছে বা এত অধিক পড়ে গেছে যে খাবার চিবিয়ে খেতে অক্ষম এমন পশু দিয়ে কোরবানি করা যাবে না। 5, শিং ভেঙে যাওয়া, যে পশুর শিং গোড়া থেকে ভেঙে গেছে এবং সে কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে এ পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। তবে শিং ভাঙার কারণে মস্তিষ্কে যদি আঘাত না পৌঁছে তাহলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ। যে পশুর অর্ধেক শিং বা কিছু শিং ফেটে বা ভেঙে গেছে বা শিং একেবারে উঠেনি সে পশু দিয়ে কোরবানি করা জায়েজ রয়েছে। 6 নম্বর, লেজ বা কান কাটা পড়া, লেজ বা কান অর্ধেক বা তার বেশি অংশ কাটা পড়েছে এমন পশু দিয়ে কুরবানি শুদ্ধ হবে না। তবে যদি কোনো পশু কান জন্মগতভাবে ছোট হয় তাতে অসুবিধা নেই। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।